আবগারি নীতির পাশাপাশি দিল্লিতে আপ জামানায় স্বাস্থ্যক্ষেত্রেও অনিয়মের অভিযোগ। ক্যাগের রিপোর্টে উঠে এসেছে এমনই তথ্য। সম্প্রতি বিধানসভায় এই সংক্রান্ত রিপোর্ট পেশ করেছে দিল্লির বিজেপি সরকার। এবার আরও একটি রিপোর্ট পেশ হতে চলেছে, যাতে স্বাস্থ্য পরিষেবায় দুর্নীতির অভিযোগ তুলেছে পদ্মশিবির। ফেব্রুয়ারি মাসে দিল্লি বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জিতে ক্ষমতায় এসেছে বিজেপি। ক্ষমতায় আসার আগে থেকেই কেজরিওয়াল সরকারের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ তুলেছে পদ্মশিবির। সম্প্রতি বিধানসভায় ক্যাগের একটি রিপোর্ট পেশ করেছে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার সরকার। তাতে ছিল আবগারি নীতিতে অনিয়মের কথা। স্বাস্থ্য পরিষেবা নিয়ে এবার একটি নতুন রিপোর্ট পেশ হতে চলেছে। সূত্রের খবর, স্বাস্থ্যক্ষেত্রে গুরুতর আর্থিক অনিয়ম হয়েছে বলে অভিযোগ তুলেছে দিল্লির বর্তমান বিজেপি সরকার। রিপোর্টে মহল্লা ক্লিনিকগুলির দুর্বল পরিকাঠামো, স্বাস্থ্য সরঞ্জাম, স্বাস্থ্যকর্মীদের ঘাটতি, আপৎকালীন ক্ষেত্রে তহবিল ব্যবহারের ব্যর্থতার প্রসঙ্গ তোলা হয়েছে। দিল্লি সরকার পরিচালিত 27টি হাসপাতালের মধ্যে 14টিতে আইসিইউ নেই, 16টি হাসপাতালে নেই ব্লাড ব্যাংক, 8টি হাসপাতালে কোনো অক্সিজেন সরবরাহের ব্যবস্থা নেই, 12টি হাসপাতালে কোনো অ্যাম্বুলেন্স পরিষেবার ব্যবস্থা নেই, 15টি সরকারি হাসপাতালে কোনো মর্গ নির্মাণ করা হয়নি বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। মহল্লা ক্লিনিকগুলির অধিকাংশতেই শৌচাগার নেই, 50% বেশি চিকিৎসকের ঘাটতি রয়েছে। কোভিডের মতো আপৎকালীন পরিস্থিতিতে দিল্লি সরকার তহবিল ব্যবহারে ব্যর্থ হয়েছে। দিল্লির মসনদ হারানোর পরেও দুর্নীতির অভিযোগ পিছু ছাড়ছে না আপ সরকারের। আবগারি দুর্নীতির পাশাপাশি এবার স্বাস্থ্যক্ষেত্রেও দুর্নীতির অভিযোগে প্রাক্তন কেজরিওয়াল সরকারের সমালোচনায় সরব হয়েছে দিল্লির বর্তমান বিজেপি সরকার। শুরু হয়েছে বিতর্ক। Kolkata TV.